সিলেট-৫ আসনে রাজনীতির ময়দানে যখন হিসাব নিকাশ বদলাচ্ছে, ঠিক তখনই আলোচনার কেন্দ্রবিন্দুতে উঠে এসেছেন একজন আলেম, একজন সমাজসেবক, যিনি রাজনীতিকে দেখেন ইবাদত হিসেবে, ক্ষমতাকে নয় দায়িত্ব হিসেবে। তিনি মাওলানা মুফতি আবুল হাসান। মাওলানা মুফতি আবুল হাসান, যিনি স্থানীয়ভাবে মুফতি আবুল হাসান জকিগঞ্জি নামে পরিচিত, দীর্ঘদিন ধরে সিলেটের জকিগঞ্জ কানাইঘাট অঞ্চলে দ্বীনি শিক্ষা, ওয়াজ নসিহত ও সামাজিক সংস্কারমূলক কর্মকাণ্ডে যুক্ত রয়েছেন। তিনি একজন প্রথিতযশা আলেম হিসেবে মসজিদ, মাদ্রাসা ও ধর্মীয় মাহফিলের মাধ্যমে মানুষের নৈতিক উন্নয়ন, ইসলামী মূল্যবোধ ও মানবিক চেতনা জাগ্রত করতে কাজ করে যাচ্ছেন। পাশাপাশি সমাজের অসহায় ও পিছিয়ে পড়া মানুষের পাশে দাঁড়ানোর মাধ্যমে একজন সমাজসেবক হিসেবেও তিনি সাধারণ মানুষের আস্থার জায়গা তৈরি করেছেন। তার ব্যক্তিগত জীবনযাপন, সততা ও স্পষ্ট অবস্থান তাকে এলাকার মানুষের কাছে একজন গ্রহণযোগ্য ও সম্মানিত ব্যক্তিত্বে পরিণত করেছে। সম্প্রতি সিলেট-৫ জকিগঞ্জ কানাইঘাট আসনে ১১ দলীয় জোটের চূড়ান্ত সিদ্ধান্তে সংসদ সদস্য প্রার্থী হিসেবে মনোনীত হয়েছেন মাওলানা মুফতি আবুল হাসান। এই ঘোষণার পরপরই স্থানীয় রাজনীতিতে নতুন আলোচনা ও প্রত্যাশার জন্ম দিয়েছে। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, প্রচলিত রাজনৈতিক ধারা থেকে বেরিয়ে একজন আলেম ও নৈতিক ব্যক্তিত্বকে প্রার্থী করায় সাধারণ ভোটারদের মধ্যে ইতিবাচক সাড়া লক্ষ্য করা যাচ্ছে। প্রার্থী ঘোষণার পর থেকেই মুফতি আবুল হাসান জকিগঞ্জ ও কানাইঘাটের বিভিন্ন এলাকায় গণসংযোগ শুরু করেছেন। এ সময় তিনি এলাকার সার্বিক উন্নয়ন, নৈতিক ও দুর্নীতিমুক্ত রাজনীতি, সাধারণ মানুষের অধিকার ও ন্যায্য প্রাপ্তি নিশ্চিত করার অঙ্গীকার ব্যক্ত করেন। তার প্রচারণায় ধর্মপ্রাণ মানুষ ছাড়াও কৃষক, ব্যবসায়ী, যুব সমাজ ও নানা শ্রেণী পেশার মানুষের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ চোখে পড়ছে। ১১ দলীয় জোটের নেতারা আশাবাদ ব্যক্ত করেছেন, জনগণের সমর্থনে মুফতি আবুল হাসান বিজয়ী হলে তিনি জাতীয় সংসদে গিয়ে সিলেট-৫ আসনের মানুষের কথা দৃঢ়ভাবে তুলে ধরবেন। অন্যদিকে সাধারণ ভোটারদের মধ্যেও তাকে ঘিরে তৈরি হয়েছে নতুন কৌতূহল ও প্রত্যাশা। অনেকেই বলছেন, একজন আলেম ও সমাজে সচেতন মানুষ সংসদে গেলে রাজনীতিতে ইতিবাচক পরিবর্তনের সম্ভাবনা তৈরি হবে। সব মিলিয়ে বলা যায়, সিলেট-৫ আসনে এবারের নির্বাচন শুধুমাত্র একটি ভোটের লড়াই নয়, বরং একটি নৈতিকতা, নেতৃত্ব ও নতুন রাজনীতির প্রত্যাশার প্রতিফলন। আর সেই আলোচনার কেন্দ্রবিন্দুতেই রয়েছেন ১১ দলীয় জোটের প্রার্থী মাওলানা মুফতি আবুল হাসান।